এখন বলবো যে আমি পল্লী গ্রাম টিভি চ্যানেলে সফিক কেন এতদিন ভিডিও করছে না বা করেনি, তো হঠাৎ করে এখন অনেকদিন পর ভিডিও করছে কেন? শফিককে পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে দিচ্ছে না, ডাউন করাতে চাইছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। মানে রবিউল ভাই, হারুন ভাই, মানে পল্লীগ্রাম টিভি চ্যানেলের ম্যানেজমেন্ট পক্ষ কর্তৃপক্ষ শফিককে ডাউন করাতে চাইছে আর আগুনকা টনিকে উপরে করাতে চাইছে। কারণ আমি কোনোদিন স্টুডিও গেলে, পল্লীগ্রাম টিভি গেলে, পল্লীগ্রাম টিভি স্টুডিওতে গেলে আমাকে মার খেতে হতেও পারে এই কথাটা বলার জন্য। কারণ এখন বর্তমানে পল্লীগ্রাম টিভি চ্যানেলে শফিককে তেমন ভিডিও করতে নেয় না কেন, কি কারণে, সেটাই আজকে বলবো। তো এখন বাড়িতে আছি, বাড়িতে তো সব কিছু মানে বলা যাবে না, আর মেন কথা হলো ভ্লগ করতে করতে কথাটা বলবো। তো চলো এখন বাড়ি থেকে বেরোই, বেরিয়ে কোথায় যাই সেটা দেখছি। তো ফ্রেন্ড এখন আমি আসলাম মাজেদের কাছে। মাজেদ কি করছে দেখো। ও তুতলা ভাই,
ভুইতু পাতি ভুইতু পাতি
কি কি লাগাচ্ছ এতে?
আলু আয়।
আলু? আলু এরকম ভাবে লাগাতে হয় না?
হ্যাঁ।
ও ঠিক আছে। আজকে একটা ভ্লগ করছি, যেটা হলো শফিকের, মানে শফিককে কেন ভিডিও করতে লাই না, তাই বুঝতে পারলা?
ও চ্যানেল I না করাই জানে তো, আমার তো মনে হয় ওকে বড় আরো হতে দেবে না, ছোট করে দেবে।
<laughs> এরকম বলছো, এরকম বললে তো এবার আমার ভিডিও থেকে যদি এরকম ডাইরেক্ট বলে দাও তাহলে কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে আমাকে কোনো সমস্যা করতে পারে।
ডাল টমেটো কেন করবে, যেটা কথা আছে তা।
<laughs> যেটা কথা সেটা মানে পাবলিকের মতামত এটা, তাই বলছো, তোমার মতামত।
হ্যাঁ, লেদ্দ কথা বলি। হ্যাঁ হ্যাঁ, আমি তো করবো ওই রূপই তো, আমি তো করবো।
ও তা ঠিক আছে। <laughs>
টপিকের ভিডিও আসলে দেখি, নাহলে দেখি না।
ও শফিকের ভিডিও আসলে তুমি দেখো, না আসলে দেখো না।
হ্যাঁ না,
ও মানে শফিকের ফ্যান এক কথায় তুমি।
হ্যাঁ
আর যে কথাটা তুমি বলছিলা যে শফিককে ডাউন করে দিতে যেছে চাইছে পল্লীগ্রাম টিভি থেকে, এটা সত্যি কথা?
হ্যাঁ, একবারে এক থেকে এক তো দেখো গা, ডাউন করে দিতে বলে ভিডিও ভালো দিয়েছিল না, আবার ওকে ভরেতে কিছু কিছু ভিডিও করে
হ্যাঁ ঠিক আছে, তোমার
কটা ভিডিও করেছে দেখো, পরস্পর দেখবা এবার টপিকেরই ভিডিও আসছে, টপিক নাই।
ঠিক আছে, ঠিক আছে, আমি স্ক্রিন রেকর্ড করে তোমার দেখিয়ে দেবো ভিডিওতে।
হ্যাঁ দেখে দেখো।
ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো, আমি এখন চলে এসেছি কোথায়? আমাদের জমিতে, আমাদের ভুঁইয়ে। আর অনেকেই বলছে যে শফিককে পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতে দিচ্ছে না, ডাউন করাতে চাইছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। মানে রবিউল ভাই, হারুন ভাই, মানে পল্লীগ্রাম টিভি চ্যানেলের ম্যানেজমেন্ট পক্ষ কর্তৃপক্ষ শফিককে ডাউন করাতে চাইছে আর আগুনকা টনিকে উপরে করাতে চাইছে, এরকমও কেউ কেউ বলছে, সেটা কমেন্টে বলছে আমাদেরকে, আমার ভিডিওতে বলছে, পল্লীগ্রাম টিভির অনেক ভিডিওতে দেখেছি আমি। আবার অন্যান্য যারা শফিকদেরকে নিয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলকে নিয়ে কেন্দ্র করে ভিডিও বানাই তাদের ভিডিওতেও কমেন্ট করে বলছে, আমি দেখতে পাচ্ছি। এখন বলবো যে আমি পল্লীগ্রাম টিভি চ্যানেলে সফিক কেন এতদিন ভিডিও করছে না বা করেনি, তো হঠাৎ করে এখন অনেক দিন পর ভিডিও করছে কেন, তো কতদিন ভিডিও করেনি সেটাই এখন দেখব। তো প্রথমে যে সেটা তো আমার মুখে বললাম, তোমরা তো শুনবে না, তো চলো মোবাইলের স্ক্রিনে গিয়ে তোমাদের দেখাই।
সো ফ্রেন্ড, আমরা সফিক কতদিন ভিডিও করেনি বা কত কতদিন আগে ভিডিও করেছে সেটাই দেখার জন্য আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবং পল্লীগ্রাম টিভি যেটা main channel, one point two nine crore subscriber যে চ্যানেলে, সেই চ্যানেলের ভিডিওস অপশানে যাব আমরা। এবং সেখানে গিয়েছি, সেখানে গিয়ে দেখছি বাবা মা বিক্রি, এখানে আছে সফিক লাস্ট পাঁচ দিন আগেকার ভিডিও। এখানে ফার্স্ট অনেক দিন পর এই ভিডিওটা আছে। তার আগে একটা স্কুলের ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং, এটাতে আছে টনি, প্রিয়া। তার পরে আছে যেটা দেখতে পাচ্ছ এখানে, চলো স্ক্রোল করি, এখানে কই অন্ধবিশ্বাস আছে, এখানে সফিক নাই। এখানে নকল হিরো পার্ট টু, এখানে গুন্ডারাজ, এখানে নকল হিরো, বোনের ভালোবাসা তুমি কার পার্ট টু, তুমি কার, পচা আলু, সব টনি, তিন মেয়ে একজন স্বামীর ভালোবাসা, নিষ্পাপ সন্তান, ভাবির বোন, মনের কথা পার্ট টু, না দেখা প্রেম, প্রেমের ডিসকাউন্ট, এখানে বিশু আছে দেখতে পাচ্ছ, বোবা জনতা। এখানে কিন্তু মিছিলে আছে সফিক এবং আমিও আছি, এখানে আমাদের কোনো ডায়লগ নাই, শফিকেরও ডায়লগ নাই। বাবার ভালোবাসা টনি, বোনের দায়িত্ব টনি, প্রেমের সুর টনি পার্ট টু, পরীর ভালোবাসা টনি, এছাড়া প্রেমের সুর টনি, বিএসএফ জামাই সফিক। এইখানে দেখতে পাচ্ছ সফিক, তাও আবার তিন মাস আগে। এই পল্লীগ্রাম টিভি চ্যানেলে মেন চ্যানেল যেটা, সেইখানে তিন মাস আগের একটা লাস্ট ভিডিও আছে শফিকের, আর একদম তারপরে এখনকার ভিডিও লাস্ট আছে সেটা পাঁচ দিন আগের ভিডিও, সেটা তোমরা দেখতে পেলে। তাছাড়া এখানে বিএসএফ জামাই আর একটা যেটা বললাম সেটাই আছে, তাছাড়া আর কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। এরপর দেখবো ফ্রেন্ড পল্লীগ্রাম টিভি অফিসিয়াল চ্যানেলটা, যেটা four point six million subscriber বা ছিচল্লিশ দশমিক ছয় লাখ সাবস্ক্রাইবার যেটা আছে, ছিচল্লিশ লাখ সাবস্ক্রাইবার যেটা অফিসিয়াল, যে সেইটা, সেটার ভিডিও যে গেলাম, এখানে বেইমান বন্ধু, এখানে আছে সফিক, এখানে কিন্তু লাস্ট সফিক আছে। এরপরে আছে, এর আগে আছে বিয়ানের ভালোবাসার, বিয়ানের ভালোবাসা আছে ন দিন আগে, এটাতেও সফিক আর শ্রাবণের চালাকি আছে, এটা আছে বিশু, এর আগে আরেকটা আছে দুই সপ্তাহ আগে, এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক ঘড়ি, এক ঘড়ি ভিডিও, এটাতেও শফিক আছে দু সপ্তাহ আগে, কিন্তু এই ভিডিওগুলো আমরা সবাই দেখতে পাই না, তার কারণ সেটা শেষে বলছি। এখানে আছে মা বাবার অবহেলা, এখানে রোহান আছে, রিয়াজ আছে, এখানে বোনের প্রতিদান, না পাওয়া ভালোবাসা, রিয়াজ আগুন, হারানো বউ আছে, এখানে আগুন আছে, তারপর ভালোবাসার প্রতিদান, এখানে আছে শফিক, শফিক আছে, রিয়াজ আছে, এখানে মেয়ের থেকে মা ভালো, এখানে আছে শফিক, এটা এক মাস আগে। এইগুলো কিন্তু এক মাস আগে আগে অনেক ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে আছে কিপটে জামাইয়ের শাস্তি, এটাতে শফিক আছে, জনম জনমের প্রেম, এটাতে শফিক আছে দেখতে পাচ্ছি এক মাস আগে। অনেক কিন্তু ভিডিও এখানে তুমি কে এদিকে আছে কিন্তু কে আছে, এগুলো শফিক, সবই শফিক দেখতে পাচ্ছি। তো এই পল্লী গ্রাম টিভি অফিসিয়ালে কিন্তু অনেকগুলো শফিকের ভিডিও দেখতে পেলাম। এবার আমরা দেখব মনের মতো টিভি চ্যানেল যেটা, সেটাই। একটা কথা বলি, পল্লী গ্রাম টিভি মন Palli Gram TV official এবং মনের মতো টিভি চ্যানেল তিনটে কিন্তু রবিউল ভাই মালিক, আর রবিউল ভাই চালাই। এখানে দেখতে পাচ্ছ মনের মতো টিভি চ্যানেল খুলে ফেললাম। মনের মতো টিভি চ্যানেলে অনেক সব আগেকার পুরনো মেম্বারগুলো সবাইকে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে সবাই সবার ছবি আছে, পুরনো যারা মেম্বার একদম পুরনো মেন যারা অভিনেতা আছে তারা, তাদেরকে। এরপরে দেখতে পাচ্ছি ভিডিওস অপশানে গেলে রাক্ষস আছে, এখানে আগুন, ভুতুড়ে বাড়ি আগুন, চাকরিজীবী ছেলে আগুন, চার মেয়ে বাংলা নাটক আগুন, পরকিয়া আছে, তারপরে এখানে আছে আগুন, তারপরে আছে বোনের ভালোবাসা পার্ট টু, সব আগুন আগুন দেখতে পাচ্ছি। প্রিয়তমার কবর আগুন, এখানে শফিক একটু আছে, সিকিউরিটির কবর, দুই বউ, পোড়া কপাল, সব কিন্তু আগুন আছে এখানে দেখতে পাচ্ছ। আর আগুনটা কে, এটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি ভিডিও করে।
এবার একটা মেন কথা বলে রাখি যে সবাই পল্লী গ্রাম টিভি চ্যানেলটাকেই বেশি মানুষে ফলো করে, তাই পল্লী গ্রাম টিভি চ্যানেলে তিন মাস ভিডিও দেখতে পাইনি বলে ভাবছে যে শফিককে ভিডিওতে নিচ্ছে না, কিন্তু অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেই না। হ্যাঁ, তবুও অন্যান্য চ্যানেলের ভিডিও থাকে, তবুও একটু কমই আছে শফিককে। তার কারণ অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমরা শুনেছো অনেকেই, যে যে শোনোনি বা যে কে কে শুনেছো কে কে শোনোনি একটু কমেন্ট করে দিও। আর অ্যাক্সিডেন্ট হওয়ার পর এখন কেমন আছে সেটা যদি জানতে চাও তাহলে যদি আমাকে বলো যে গিয়ে দেখে আসতে, তাহলে সেটা কমেন্ট করতে হবে ভাই। বেশি বেশি কমেন্ট আসলে তবে যেতে পারবো, মানে তাকে তো দেখাতে হবে যে ভাই দেখো অনেকে কমেন্ট করছে তোমাকে, তোমার তোমাকে দেখানোর জন্য, তবে তো একটু ভিডিও করতে দিলে দিতে পারে। তো যাই হোক, শফিক অনেকেই কিছু কিছু ভিডিও করেছে আর অনেক সব ভিডিও করেনি, তার কারণ মালিকের ভাইপোকে রেখে শফিককে দিবে ভিডিও। দেখো এটা আমার পার্সোনাল মতামত, এটা আমি বাড়তি কিছু বলতে চাই না, কারণ আমি কোনোদিন স্টুডিও গেলে, পল্লী গ্রাম টিভি গেলে, পল্লী গ্রাম টিভি স্টুডিওতে গেলে আমাকে মার খেতে হতেও পারে এই কথাটা বলার জন্যে, কারণ মারবে না ওনারা, ওনারা ভালো মানুষ, সেটা আমরা আমি তিন মাস থেকে তাদের পরিচয়টা জেনেছি। আর শফিককে এখন নেয়নি, এইটাই মেন কারণ। এটা হলো কিছুদিন অ্যাক্সিডেন্ট ছিল, আর আগুন এখন, আগুন আর টনি এখন ভালো অভিনয় করছে, টনি এখন বেশি ভালো অভিনয় করছে, আর আগুনকেও তো তুলতে হবে সেই বলে। তো কার কার ভিডিওটা ভালো লাগলো? ও আমাদের ভুঁইয়ের কাছে এসে তো কি কি লাগিয়েছি সেটা তোমাদের দেখালাম না, তো যাই হোক সেটা কোনো একটা সেটা বলে দিয়েছি একটা ইনস্টাগ্রামের ভিডিওতে। তো তোমরা যারা ইনস্টাগ্রামে ফলো করোনি ইনস্টাগ্রামে ফলো করে নাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।